আমার কাছে ডাক্তাররা আসেন, বিলিভ মি, একজন ঢাকা মেডিকেল কলেজের প্রফেসর এসেছেন, ওনার রিংয়ের প্রক্সিমাল এবং ডিস্টাল ব্লক হয়ে গেছে, মানে রিংটা পরাইছে যে তার সামনে পিছনে দুই সাইডে ব্লক। এখন কি করবে? এখন দৌড়ে আমার কাছে আসছে। তা এরা এই কথাটা কোনোদিন সে স্ট্যাটাস দিতে পারবে না, অন্য ডাক্তারদের সাথে স্বীকার করবে না, এখানে এসে লাইভে সবার সামনে বলবে না, এবং গোপনে গোপনে আইসা সে চিকিৎসা করাবে। তাদের চরিত্রগুলো খেয়াল করেন। তার সৎসাহস নেই, সে ভালো হলো বলার যে না আমি জাহাঙ্গীর কবির, মানে সেটা বলতেই পারলো না শরমের চোটে, কারণ অন্য ডাক্তাররা মিলে তাকে হেয় প্রতিপন্ন করবে, ডাক্তারদের ভিতরে তার মর্যাদা চলে যাবে, ডাক্তাররা সবাই মিলে তারাই ওই তাদের প্ল্যাটফর্ম নিয়ে সাউস সাইজ করবে, বুঝতে পারছেন? যদি সে বলে এই কথা। যেমন একজন উপজেলা কর্মকর্তা ডাক্তার, উনি আমার ওখানে ভিজিট করে টোরে ওনার খুব ভালো লেগেছে, উনি কি করছেন, আমার নিয়মগুলো মেনে ভালো হয়েছেন, আমার সব ভিজিট করে উনি সুন্দর করে একটা লিখছেন যে ওনার এখানে যে যন্ত্রপাতি দিয়ে পরীক্ষা করা হয় সেটা আমি নিজে চেক করে দেখেছি, খুবই মানসম্মত। আমরা এখানে রোশ ইটাচি সিমেন্ট ছাড়া আমাদের মেশিনগুলো হচ্ছে এরকম বিশ্বের নাম্বার ওয়ান। তো এখন এখানে আপনি বলেন যে কোনো লোক আসলে এখানে সেবায় মুগ্ধ হবে কিনা, আপনারা বলেন? অবশ্যই হবে। তো এখন উনি মুগ্ধ হয়ে সুন্দর একটা স্ট্যাটাস লিখেছেন, লেখার পরে অন্যান্য ডাক্তাররা মিলে তাকে মাশাআল্লাহ ভালো করে বাম্বু টাম্বু দিয়ে ওই পোস্ট ডিলিট করায় দিচ্ছে। তাহলে এরা কি আসলে আপনার কল্যাণ চায়?